মোটামুটি ভালো।
যারা কোরআন সুন্নাহর আইন চালু করতে চায়।
আগেও তো ডাকাতি হইলে পাংশার এই পাশে।
এরম ছিল, তার চেয়ে একটু ভালো এখন আছে, তবে খুব একটা ভালো নাই।
এখন দেশ মোটামুটি অতটা ভালো না।
এই নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে, আপনার কি মতামত?
আমার মত ইসলামী দল যারা কোরআন সুন্নাহর আইন চালু করতে চায় তারা আসলে পরে আমি আশা করি এই দেশটা ভালো চলবে।
এ- এখন কি দেশ ভালো আছে?
এখন আগের থেকে ভালো আছে, আগের থেকে ভালো আছে।
আপনি এখন ইসলামী দল চান, তাই তো?
হ্যাঁ, আমি ইসলামী দল চাই।
আমার মতামত ইসলামী দল এবং যারা কোরআনের আইন আল্লাহর আইন চালু করতে চায় সেই দল ক্ষমতায় আলি করে দেশ ভালো হবে, আমরা এই আশা করি।
এখন কি দেশ ভালো আছে?
এখন দেশ ওই হাসিনার যেরম ছিল তার চেয়ে একটু ভালো এখন আছে, তবে খুব একটা ভালো নাই। জামাত ইসলাম আসলে পরে কোরআনের আইন চালু করলে তাহলে দেশ ভালো হবে ইনশাল্লাহ।
দেশ কি এখন ভালো আছে?
মোটামুটি ভালো।
এ, আপনার কি মনে হয় কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে?
এলে সে যে এখন আসে সাংঘাত দেখবো।
জামাতে আসার দরকার ছিল, সবখানে তো জামাতের ফিল ভালো শুনতেছে, পথে ঘাটে সবখানে।
এখন কি দেশ ভালো আছে?
বর্তমান দেশ ভালো নাই, আবার ভালো আছে, ঠিক পাইছেন। কারাসিরা বেশি আছে, ভ্যান ট্যান গাড়ি গুড়ি যাচ্ছে বেশি।
ওই পথে ঘাটে শুনলাম যে এই চাঁদাবাজি হচ্ছে এরকম।
হ্যাঁ, সব জায়গায়। এ কয়দিন আগেও তো ডাকাতি হইলে পাংশার এই পাশে।
আপনার কাছে এই পর্যন্ত কি চাঁদা তুলেছে নাকি?
না, আমার কাছে কেউ চাঁদা নেয় না, আমার প্যাটি চলে না তো চাঁদা কিনা নেবে।
যখন সময় আসে তখন দেখা যাবে।
এখন কি দেশ ভালো আছে?
এখন দেশ মোটামুটি অতটা ভালো নাই।